এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে ডেসিমেল থেকে বা দশমিক থেকে কিভাবে বাকি তিন পদ্ধতিতে নেওয়া যায়। তাহলে এটা একবার আমরা জানি যে টোটাল পদ্ধতি হচ্ছে চারটা। এবার ডেসিমেল থেকে আমরা বাকি তিন পদ্ধতিতে নেওয়ার জন্য দশমিকের প্রথম অংশকে ভাগ করতে হবে আর পরের অংশকে গুণ করতে হবে। এটা আমরা একটা নোটের মাধ্যমে জানতে পারি যে দশমিক থেকে যে পদ্ধতিতে নিতে বলবে ওই পদ্ধতির বেস দিয়ে ভাগ এবং গুণ করতে হবে। ভাগ করতে হবে প্রথম অংশকে আর দশমিকের পরের অংশকে গুণ করতে হবে যার যার বেস দিয়ে। যেমন বাইনারির বেস হচ্ছে 2, অক্টালের হচ্ছে 8, হেক্সাডেসিমেলের হচ্ছে 16। তাহলে দেখুন একটা উদাহরণ, 99.375কে বাইনারিতে প্রকাশ করতে বলা হয়েছে। যেহেতু প্রশ্নটা ডেসিমেলে রয়েছে বা দশমিকে রয়েছে, এখানে আমাকে বাইনারিতে রূপান্তর করতে বলা হয়েছে। সরাসরি বলা থাকবে অথবা বেস দেওয়া থাকবে, আমাকে দুই বেস দেখে বুঝতে হবে যে এটাকে বাইনারিতে কনভার্ট করতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে আমি যে পদ্ধতিতে নিতে বলবে ওই পদ্ধতির বেস দিয়ে ভাগ এবং গুণ করব। এই যে প্রথম অংশটাকে আমরা ভাগ করব আর দশমিকের পরের অংশটাকে আমরা গুণ করব। কি দিয়ে গুণ করব, ভাগ করব? ওই পদ্ধতির প্রশ্নে যেটা নিতে বলবে সেই পদ্ধতির বেস দিয়ে। এখানে দেখুন 99কে আমরা 2 দিয়ে ভাগ দেব। 99কে আমরা 50 দুগুণে 100। আমরা ভাগ করার নিয়ম কি হয় সমান সমান হবে আর নয়তো একটু ছোট হবে। সমান সমান হলে হয় না, সেক্ষেত্রে 49 দুগুণে 98 আর 99 হতে আমার অবশিষ্ট 1 থাকে, তো অবশিষ্টটা আমি পাশে লিখে দেব। তারপর দেখুন 25 দুগুণে 50, কিন্তু আমরা 24 নিতে পারি, যে 24 দুগুণে 48, অবশিষ্ট থাকে 1। তারপর এখানে আবার দেখুন যে 24কে আবার কিন্তু সমান সমান যায়, যে 12 দুগুণে 24, অবশিষ্ট আর থাকে না, সেক্ষেত্রে আমরা 0 ইউজ করেছি। আবার 12কেও কিন্তু যায়, যে 6 দুগুণে 12, এখানেও আর অবশিষ্ট থাকে না, সেক্ষেত্রে আমরা 0 বসিয়েছি। তারপর আবার এটাও কিন্তু মিলে যায়, যে 3 দুগুণে 6, অবশিষ্ট নাই, সেই কারণে আমরা 0 বসিয়েছি। এবার এটা দেখুন 3, 3কে আবার আমরা আবার 2 দিয়ে ভাগ করব। আমরা কতক্ষণ ভাগ করব? যতক্ষণ পর্যন্ত আমাদের বেস থেকে ছোট নয় ততক্ষণ পর্যন্ত আমরা ভাগ করব। তাহলে দেখুন এখানে যে আমরা 3কে আবার কি দিয়ে ভাগ দেব? 2 দিয়ে, কারণ আমি যেহেতু এটাকে বাইনারিতে নিচ্ছি সেক্ষেত্রে আমি অবশ্যই 2 দিয়ে ভাগ দেব। 2 একে 2, 2 দুগুণে 4, বড় হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমি 1 নিলাম, 2 একে 2 আর 3 হতে অবশিষ্ট থাকে কত? 1, ওইটা আমি পাশে বসিয়ে দেব। তারপর এবার দেখুন যে একের তো আর আমি 2 দিয়ে ভাগ দিতে পারবো না, সেক্ষেত্রে আমরা এখানে 0 বসিয়ে ওই সংখ্যাটা, ছোট সংখ্যাটা আমি এদিক দিয়ে বসিয়ে দেব। এটা হচ্ছে আমরা কি প্রথম অংশকে আমরা এতক্ষণ ভাগ করেছি। এবার আমরা দশমিকের পরের অংশকে আমরা গুণ করব। দেখুন দশমিক 3 3 75, এটাকে তাও আমরা কি দিয়ে গুণ দেব? বেস দিয়ে। এখানে বেস কত? 2। দেখুন 5 দুগুণে 10, 10-এর 0 হাতে আছে 1, 7 দুগুণে 14, 14 আর হাতে রেখে 15, 15-র 5 হাতে আছে 1, 3 দুগুণে 6, 6 আর একে 7। তো দশমিকের দশমিক দিয়ে দেবে, এখানে যেহেতু কোনো সংখ্যা হয়নি সেক্ষেত্রে আমরা 0 বসাবো। তারপর আবার এই সংখ্যাকে 0 দিয়ে 2 দিয়ে গুণ দিব, যে 2-এর 0 0, 5 দুগুণে 10, 10-এর 0 হাতে আছে 1, 7 দুগুণে 14, 14 আর একে সরাসরি আমরা 15 বসিয়ে দেব। আর দশমিকের সোজা দশমিক 3 ঘর সামনে, আমরা 3 ঘর সামনে বসাবো, 3 ঘর সামনে বসাবো। আবার 2 দিয়ে গুণ দেব, 2-এর 0 0, 2-এর 0 0, 5 দুগুণে 10, সরাসরি 10 বসিয়ে দেব। আমরা পরবর্তীতে এই দশমিকটা বসাবো। এবার দেখুন আমরা কতক্ষণ গুণ দেব, যতক্ষণ পর্যন্ত দেখুন এখানে দশমিকের পরবর্তী কয়টা সংখ্যা রয়েছে? 3টা। আমার দশমিকের পরে সবগুলো 0 আসতে হবে অথবা 0 আসতে হবে, তাহলে আমি এখানে ক্লোজ করব। যেহেতু আমার 3টাই 0 চলে এসেছে সেক্ষেত্রে আমরা এখানে আর গুণ করব না। এবার দেখুন আমরা কিভাবে সংখ্যাটা বসাবো। আমরা ভাগের অংশটাকে নিচের থেকে উপরের দিকে বসাবো, নিচের থেকে উপরের দিকে এই এটাকে বলা হয় MSB, most significant bit, আর উপর থেকে নিচের অংশটাকে বলে LSB, least significant bit. আমরা ভাগটাকে কি নিচ থেকে উপরে বসাবো আর গুণের অংশটাকে উপর থেকে নিচের দিকে বসাবো। তাহলে দেখুন এখানে 1 1 0 0 0, 1 1 0 0 0, আবার 1 1, এখানে কিন্তু উপর থেকে নিচে বসেনি, নিচ থেকে উপরে বসেছে। আমি এখানে যে একটা তীর চিহ্নের মাধ্যমে দেখিয়েছি, এটা পরীক্ষা দিতে হবে না। তারপর পরের অংশটুকু যে আমরা গুণ করেছি এটা আবার উপর থেকে নিচের দিকে বসাবো। দেখুন 0 1 1 0 1 1, এটাই হচ্ছে মূলত আমার এই ডেসিমেলের বাইনারি রূপ হচ্ছে এটা। এবার আমরা উদাহরণ 2 এর সাহায্যে দেখব যে কিভাবে ডেসিমেল থেকে আমরা অক্টালে রূপান্তর করতে হয়। কথা আগেরটায় যে আমরা বাইনারি থেকে যে পদ্ধতিতে প্রকাশ করি না কেন ওই পদ্ধতির বেস দিয়ে আমরা ভাগ করব দশমিকের আগের অংশকে আর পরের অংশকে গুণ করব। যদি এমন হয় যে পরীক্ষার মধ্যে দশমিকের অংশটুকু নেই, তাহলে সেক্ষেত্রে আমরা শুধু এই অংশটুকু ভাগ করব, এতটুকু পর্যন্ত করার পরে আমরা নিচ থেকে উপরে বসিয়ে দিলে আমাদের কিন্তু হয়ে যাবে। এবার এখানে দেখুন এই উদাহরণটাকে আমরা এবার কিসে প্রকাশ করব? অক্টালে প্রকাশ করব। 99কে আবার আমরা 13 দিয়ে দিলে 8 13 কিন্তু বড় হয়ে যায়। আমরা এখানে 8 দিয়ে ভাগ দেবে কেন? যেহেতু আমাকে অক্টালে নিতে বলা হয়েছে আর অক্টালের বেস হচ্ছে 8, সেক্ষেত্রে আমরা 8 দিয়ে ভাগ দেব। তাহলে এখানে দেখুন যে 8 12 96 আর 9 8 13 অনেক বড় হয়ে যায়, 99 বড় হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমরা 12 পর্যন্ত নেব। 8 12 96, 99 হতে 97, 98, 99, অবশিষ্ট 3 থাকে, সেই 3টা আমরা এখানে বসিয়েছি। তারপর আবার 8কে 12কে আবার আমরা 8 দিয়ে ভাগ দেবো, 12কে আমরা 8 দিয়ে ভাগ দেবো, 8 একে 8, 8 দুগুণে 16, 12 থেকে বড় হয়ে যায়, সেক্ষেত্রে আমি 1কে 1 পর্যন্ত নেব, 8 একে 8, আর 12 হতে অবশিষ্ট কত থাকে 4, অবশিষ্টটা আমরা সবসময় পাশাপাশি বসিয়ে দেব। এবার দেখুন 1কে আমরা 8 দিয়ে ভাগ দেব, বেস থেকে যেহেতু সংখ্যাটা ছোট হয়ে গিয়েছে সেক্ষেত্রে আমরা এখানে 0 বসিয়ে আর এই একটাকে আমরা ডান পাশে বসিয়ে দেব। এটা এবার আমরা নিচ থেকে উপরে নিব, আর দশমিকের পরের অংশটুকু আমরা আবার গুণ করব। এবার কত দিয়ে আমরা গুণ করব? 8 দিয়ে গুণ করব। দেখুন 5 8 40, 40-এর চেয়ে 0, হাতে আছে 4, 7 8 56, আর 4 হচ্ছে 60, 60-এর 0, হাতে রয়েছে 6, 3 8 24, 24-এর সাথে আমরা যদি 6 যোগ করে দেই এটা 30 হয়ে যাবে। যেহেতু দেখুন আমি দশমিক 3 ঘর সামনে, এখানে 3 ঘর সামনে দশমিক দিব, দেওয়ার পরে দেখা যায় যে এখানে 3টে কিন্তু 0 অলরেডি বের হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমাকে আর গুণ করতে হবে না, আমরা সরাসরি এবার বসিয়ে দেব। ভাগের অংশটুকু আমরা নিচ থেকে উপরে বসাবো আর গুণের অংশটুকুকে আমরা উপর থেকে নিচে বসাবো। তাহলে দেখুন 1 4 3, 1 4 3, দশমিকের দশমিক, আর এখানে একটা সংখ্যা রয়েছে শুধুমাত্র 3 অথবা 3, আমরা এই 3টা এখানে বসিয়ে দেব। এটা হচ্ছে মূলত বা ডেসিমেলের অক্টাল রূপ হচ্ছে এটা, আর এটা হচ্ছে বাইনারি রূপ। পরবর্তীতে আমরা হেক্সাডেসিমেল দেখব। হেক্সাডেসিমেল কি? একদম নর্মাল। হেক্সাডেসিমেল হচ্ছে যে আমরা এই 99কে যদি হেক্সাডেসিমেলে নিতে বলা হতো তাহলে সেক্ষেত্রে আমরা 16 দিয়ে ভাগ দেব। 16 দিয়ে আমরা 16 নামতাটা পড়বো যে কতবার পর্যন্ত 16 যায়।